মশারিটাই লাগিয়ে।
আর সবসময় চেষ্টা করবেন যে কাপে আপনি সেমাই। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে অনেক ভালো আছি। বিজি উইথ অর্পিতার আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ভীষণ ব্যস্ততা আর কাজের চাপের জন্য বড় ব্লগগুলো একদম পোস্ট করাই হচ্ছে না। তো তার উপরে শুরু হয়েছে আবার ছানাটার পরীক্ষা। আমি একদম নাজেহাল হয়ে যাচ্ছি চারপাশে ছোটাছুটি করতে। তাও চেষ্টা করলাম যে একটা ভিডিও এডিট করে পোস্ট করব। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। chowmin কোন বাচ্চারা খেতে ভালো না বাসে বলুন? সব বাচ্চারাই খেতে ভালোবাসে, কিন্তু বাজারে যে রেডিমেড chowmin কিংবা ম্যাগি যাই বলেন যেটা পাওয়া যায় সেটা ময়দার তৈরি আর অনেক রকমের প্রিজারভেটিভস দেয়া থাকে। তো আমরা চেষ্টা করলাম যে একটা সহজ উপায়ে আর ভালো পদ্ধতিতে কিভাবে নতুন ধরনের একটু খাবার তৈরি করা যায়। অনেক দিন ধরেই ছানাটা chowmin খাবো chowmin খাবো করছিল, তাই ভাবলাম একটু chowmin বানিয়ে দেওয়া যাক, কিন্তু সেটা কোনো রকমের ম্যাগি কিংবা নর্মাল যে রেডিমেড chowmin পাওয়া যায় সেটা ছাড়াই। তো চলুন কিভাবে বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। সেমাই কিংবা সিভাই যেটা আমরা সকলেই জানি, সেটা দিয়ে আজকে বানাবো chowmin টা। সেমাই দিয়ে chowmin বানানোর পদ্ধতিটা ভীষণ সহজ আর বেশ কয়েকটি উপাদান দিয়েই এটা তৈরি করে নেওয়া যায়। তো বাচ্চারা বুঝতেই পারবে না যে সেমাই খাচ্ছে না chowmin খাচ্ছে। আর তার সাথে চাইলে আপনি তো পছন্দ মতো সবজি অ্যাড করে দিতেই পারেন। যেহেতু বাচ্চারা chowmin খেতে খুব পছন্দ করে, তাই এটা সবজি দিয়ে করাও খুব উপকারী, কারণ সমস্ত সবজিও এখানে ওরা খেয়ে ফেলবে আশা করা যায়। তো চলুন এই পদ্ধতিটাতে প্রথমেই আগে একটা প্যাকেট যে সেবাই পাওয়া যায়, প্যাকেট সেবাইগুলো, সেগুলো আমি এক প্যাকেট নিয়েছি। এক প্যাকেট মানে এক কাপের থেকে একটু কম, বড় কাপের থেকে একটু কম। সেটা এক চামচ তেলের মধ্যে আগে প্রথমে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখতে হবে যে উনুনের আঁচটা যেন একদম লো ফ্লেমে থাকে। লো ফ্লেমে রেখেই আস্তে আস্তে করে এটা ভাজতে হবে। এটা ভীষণ হেলদি এবং টেস্টি একটা রেসিপি। তো চাইলে আপনি বাচ্চার সকালের খাবার হিসাবে কিংবা যে বাচ্চারা স্কুলে যায় কিংবা বড়দের টিফিন হিসাবেও আপনি দিতে পারেন। লাঞ্চ ব্যাগ বক্সেও প্যাক করে দিতে পারেন। তো চলুন আজকের প্রসেসটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য রাখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
তো নেড়ে চেড়ে ভাজতে হবে প্রায় দু মিনিট ধরে। দু মিনিট পরে এটাতে দেখবেন যে পুরো ভাজা হয়ে এসেছে, তখন এর মধ্যে দিতে হবে দু কাপ পরিমাণ জল। যেহেতু আমি এক কাপ পরিমাণ সেমাই নিয়েছি, তো আমি দেব দু কাপ পরিমাণ জল। চেষ্টা করবেন যে কাপে আপনি সেমাই কিংবা সেমাইটা পরিমাপ করে দিয়েছিলেন সেই কাপেরই দু কাপ জল দিতে, কারণ আপনার তাহলে পরিমাপ করতে সুবিধা হবে। তো জল দেওয়ার পরে এটা দুবার ফুট আসলেই সেটা নামিয়ে নেব আর কি। তো বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, প্রায় মিনিট দুই তিনেক ফোটালেই যথেষ্ট। এর মধ্যে জল দেওয়ার পরে দিয়ে দেব লবণ, কারণ লবণ না হলে সেমাইয়ের ভেতরে ঢুকবে না। লবণটা প্রায় দু মিনিট ফোটার পরে এই অবস্থা। এই পর্যায়ে এটাকে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নামিয়ে নিতে হবে। তো আমার কাছে যেহেতু স্ট্রেনার ছিল না, তো আমি ছাঁকনির সাহায্যে, মানে চা ছাঁকার ছাঁকনির সাহায্যেই এটা নামাবো আর কি। তো চলুন কেমনভাবে নামাই অবশ্যই আপনাদেরকে দেখাবো। সবসময় গ্যাজেট আপনার হাতের কাছে উপস্থিত নাও থাকতে পারে, তো আমাদেরকে বিকল্প অবস্থা অবশ্যই ভেবে নিতে হবে। যেহেতু আমরা রান্নাঘরে থাকি, আর বাড়ির রান্নাঘরে না থাকলে কি হবে, আমি হস্টেলে কিংবা যে জায়গাতে বাড়ি ভাড়াতে থাকি সেখানে রান্না তো আমাকেই করতে হয় বলুন। তো ম্যানেজ করার ক্ষমতা আমারও আছে। তো ছাঁকনির সাহায্যে ছেঁকে ওটাকে একটা থালায় নামিয়ে নিয়েছি। এটাকে একটু বাতাসে রেখে দেবো, তাহলে একদম ঝুরি ঝুরি হয়ে যাবে। এখন চাপিয়ে দিয়েছি একটা কড়াই। এরপরেই হবে মেন প্রসেসটা। যেহেতু ছোটো ছানাটা খাবে, তো ওকে আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম তুমি কি কি সবজি খেতে পছন্দ করো। তো আমাকে বলেছিল একটু বাঁধাকপি দেবে, ছোট ছোট করে একটু আলু দেবে, আর তার সাথে পেঁয়াজ দেবে। গাজর দিতে চেয়েছিলাম জানেন, কিন্তু গাজর এমনিতে খায়, এটার মধ্যে কিন্তু খাবে না। তো কড়াইয়ের মধ্যে গরম হলে এক থেকে দেড় চামচ পরিমাণে তেল দেব। তেল দিয়ে যে সবজিগুলো বললাম সেগুলো আমি একে একে করে তেলের মধ্যে দেব। তারপরে সেটা আস্তে আস্তে করে একটু ভেজে নেব আর কি। আচ্ছা, আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন। ও হ্যাঁ, আমি টমেটোও দিয়েছিলাম। বিভিন্ন ধরনের সবজি অ্যাড করলে কি হবে, কালারটা যেমন সুন্দর হবে আর বাচ্চাটাকে সবজিও খাওয়াতে পারবেন। যেহেতু আমি ইভিনিং স্ন্যাক্সে এটা রেডি করেছিলাম, তো আমি এখানে বাঁধাকপি আর ছোট ছোট করে একটু আলু কেটেছিলাম আর দিয়েছিলাম একটা টমেটো। আপনারা চাইলে এখানে ব্রকলি অ্যাড করতে পারেন, গাজর অ্যাড করতে পারেন, বিনস অ্যাড করতে পারেন। দেখবেন বাচ্চারা সুন্দর chowmin হিসাবে এটা খেয়ে নেবে। যাই হোক, আর মশলা হিসাবে আমি কিচ্ছু অ্যাড করিনি। আপনারা চাইলে ওই কি বলে ব্ল্যাক পেপার, তারপর আপনি ওই সয়া সস, তারপরে কেচাপ এসব দিতে পারেন, কিন্তু আমি দিইনি। এরপর এটাকে একটু সেদ্ধ সেদ্ধ করে ভেজে নেব আর কি। তো ভাজার জন্য আমি এখানে মাত্র দিয়েছিলাম কয়েক চিমটি পরিমাণ নুন আর একটুখানি হলুদ। বেশি মশলা অ্যাড করে দিলে ওর আবার একটু সমস্যা আছে জানেন তো, আসলে ও বলেই দেয় যে কি দিয়ে খাবে আর কিটা খাবে না। তো চেষ্টা করবেন যে সমস্ত বাচ্চারা বলে দিতে পারবে যে ও কী উপকরণ দিয়ে খেতে পছন্দ করে তাদের মতো করেই বানাতে, তাহলে দেখবেন সে আবার বেশি পরিমাণে উৎসাহিত হবে খাবারটা খাওয়ার জন্য। তো আমি এখানে মানে গুঁড়ো হলুদ দিয়েছিলাম একটুখানি কালারের জন্য, আর দিয়েছিলাম কয়েক চিমটি পরিমাণ নুন। যেহেতু সেবাইয়ের মধ্যে নুন দিয়েছিলাম, ওইখানেও একটু নুন থাকবে, আর এটার মধ্যেও আমি কয়েক চিমটি পরিমাণ নুন দিয়েছিলাম। যাই হোক, এটা নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেব। আর ভাজার জন্য আমি ঢাকারও ইউজ করেছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়। আপনারাও চাইলে ঢাকার ইউজ করতে পারেন, আর না হলে এমনি খোলা অবস্থাতেই ভাজতে পারেন। আসলে সবজিগুলো সটে করতে হবে আর কি। ওইদিকে ওটা হতে থাক, আর এইদিকে দেখুন যে থালার মধ্যে আমি ড্রাই করতে দিয়েছিলাম সেগুলো একদম ঝুরি ঝুরি হয়ে গেছে। তো আমার ওদিকে সবজিটা হয়ে গেলেই ওটার মধ্যে এটা মেশাবো। আর হ্যাঁ, এই যে এটার মধ্যে একটুখানি তেল মাখিয়েও রাখতে পারেন, তাহলে এই যে গায়ে লাগা লাগা ব্যাপারটা হয়েছে না, সেটা হবে না। আমার এটা একটু ভুল হয়েছিল। তো সেমাইটা নামানোর পরে যদি আপনারা কয়েক ফোঁটা তেল ওর মধ্যে দিয়ে দেন, তাহলে অবশ্যই এই চিটচিটে যে ব্যাপারটা সেটা একদমই হবে না। তো আমি সেমাইটা ওর সমস্ত সবজিগুলো সেদ্ধ হওয়ার পরে ওর সাথে মিশিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ঝুরো ঝুরো একটা ব্যাপার হয়েছে। আর সব সময় আপনারা চেষ্টা করবেন যে সব সবজিগুলো একদম ভালোভাবে সটে হওয়ার পরে, মানে সেদ্ধ হওয়ার পরে ওর মধ্যে সেমাইটা দিতে, না হলে আবার এটা রেখে যদি আপনি সেমাইয়ের সাথেই সবজিগুলো সেদ্ধ করার চেষ্টা করেন তাহলে এই ব্যাপারটা আবার ঝুরো ঝুরো হবে না, চ্যাটচ্যাটে হয়ে মিশে যেতে পারে। তো চলুন, আমার এদিকে সমস্ত রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। একটা থালার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। থালার মধ্যে নামানোর কারণ আছে, কারণ ও এক্ষুনি খাবে আর ঠান্ডা হতে হবে আর কি ব্যাপারটা। তো রান্নাঘরে যেহেতু একটু কারেন্টের সমস্যা ছিল, তো আলো নিয়েই আমি শ্যুটটা করছিলাম। তো চলুন, ওকে আবার আমাকে আবদার করেছে যে ওকে একটু গার্নিশ করে দিতে হবে আর কি, কয়েক টুকরো পেঁয়াজ দিতে হবে আর কয়েক টুকরো টমেটো দিতে হবে। টমেটোটাও খেতে পছন্দ করে, তো আমি ভাবলাম যাই হোক কয়েক টুকরো টমেটো আর পেঁয়াজ কেটে দেওয়া যাক।
সেমাই দিয়ে তৈরি এই রেসিপিটা ছোটদের জন্য তো বটেই, বড়দের জন্য খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। আপনি ব্রেকফাস্ট কিংবা ইভিনিং স্ন্যাক্স হিসাবে এটা দিতেই পারেন। আশা করা যায় সমস্ত ধরনের সবজি দিয়ে করলে এটা বাচ্চারা অনায়াসে শেষ করে ফেলবে। আমার এই রেসিপিটাতে অনেক কিছু মিস করেছি, যেহেতু ছানাটা খায় না। আপনারা চাইলে সেগুলো অ্যাড করতে পারেন, যেমন ব্ল্যাক পেপার, সস, কেচাপ এসব আর কি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন ছোট বাচ্চাদের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Busy With Arrpita পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধরো, খুশি তুমি? লোভ পাচ্ছে কেমন করে দেখি, জিভটা দেখি।